Today is a beautiful day. আজকের দিনটা তো বেশ সুন্দর। আজকের দিনটা তো বেশ সুন্দর। Today is a beautiful day. I am going to bed. আমি ঘুমাতে যাচ্ছি। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to bed. See you tonight. রাতে দেখা হবে। রাতে দেখা হবে। See you tonight. One more time. আরও একবার। আরও একবার। One more time. He is my cousin. সে আমার চাচাতো ভাই। সে আমার চাচাতো ভাই। He is my cousin. Nobody lives here. এখানে কেউ থাকে না। এখানে কেউ থাকে না। Nobody lives here. Turn off the stove. চুলাটি বন্ধ করো। চুলাটি বন্ধ করো। Turn off the stove. The man is very annoying. লোকটা খুব বিরক্তিকর। লোকটা খুব বিরক্তিকর। The man is very annoying. He had my dinner. রাতের খাবার খেয়েছি। রাতের খাবার খেয়েছি। He had my dinner. Sorry to bother you. তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. Will he not think? সে কি আসবে না? সে কি আসবে না? Will he not think? What do you think? তুমি কি ভাবছ? তুমি কি ভাবছ? What do you think? Give it a try. চেষ্টা করে দেখো। চেষ্টা করে দেখো। Give it a try. You tell him to leave. তুমি তাকে চলে যেতে বলো। তুমি তাকে চলে যেতে বলো। You tell him to leave. I know his choice. আমি তার পছন্দ জানি। আমি তার পছন্দ জানি। I know his choice. This will be the best. এটাই সবচেয়ে ভালো হবে। এটাই সবচেয়ে ভালো হবে। This will be the best. Wait a minute for me. আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। Wait a minute for me. That looks great. ওটা খুব ভালো দেখাচ্ছে। ওটা খুব ভালো দেখাচ্ছে। That looks great. Do you need anything? তোমার কোনো কিছু দরকার? তোমার কোনো কিছু দরকার? Do you need anything? Why are you here? তুমি এখানে কেন এসেছো? তুমি এখানে কেন এসেছো? Why are you here? Everything is possible if desired. ইচ্ছা থাকলে সব কিছু করা সম্ভব। ইচ্ছা থাকলে সব কিছু করা সম্ভব। Everything is possible if desired. Never do this again. এটা আর কখনো করবে না। এটা আর কখনো করবে না। Never do this again. Mind your own business. তোমার নিজের কাজে মন দাও। তোমার নিজের কাজে মন দাও। Mind your own business. I will play cricket this afternoon. আজ বিকেলে ক্রিকেট খেলবো। আজ বিকেলে ক্রিকেট খেলবো। I will play cricket this afternoon.
I want to tell you something. আমার তোমাকে কিছু বলার আছে। আমার তোমাকে কিছু বলার আছে। I want to tell you something. Wait a minute. একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো। Wait a minute. That smells bad. ওটার থেকে বের হচ্ছে। ওটার থেকে বের হচ্ছে। That smells bad. Don't cross. অতিক্রম করো না। অতিক্রম করো না। Don't cross. I want to see you. আমি তোমাকে দেখতে চাই। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. That's not fair. ওটা ঠিক নয়। ওটা ঠিক নয়। That's not fair. You look incredibly beautiful. তুমি দেখতে অসম্ভব সুন্দর। তুমি দেখতে অসম্ভব সুন্দর। You look incredibly beautiful. That's not right. এটা ঠিক নয়। এটা ঠিক নয়। That's not right. Sometimes it happens. মাঝে মধ্যেই এটা বটে। মাঝে মধ্যেই এটা বটে। Sometimes it happens. Why are you so proud? তোমার কিসের এত অহংকার? তোমার কিসের এত অহংকার? Why are you so proud? Who is it for? এটা কার জন্য? এটা কার জন্য? Who is it for? I miss my childhood days very much. শৈশবের দিনগুলো খুব মিস করি। শৈশবের দিনগুলো খুব মিস করি। I miss my childhood days very much. That's too many. খুব বেশি হয়ে গেছে। খুব বেশি হয়ে গেছে। That's too many. Give me advice. আমাকে উপদেশ দাও। আমাকে উপদেশ দাও। Give me advice. See you later. তোমার সাথে পরে দেখা করব। তোমার সাথে পরে দেখা করব। See you later. That's too much. অতিরিক্ত হয়ে গেছে। অতিরিক্ত হয়ে গেছে। That's too much.